নমস্কার বন্ধুরা, আমি subhajit। আমি আজকে নতুন যে মেট্রো রুট চালু হচ্ছে সেই মেট্রো রুটের দিকে আজকে যাত্রা করছি। এই হলো হাওড়া ময়দান যাবার রুট, সেই দিকেই আমরা আজকে যাব। এই হাওড়া ময়দান থেকে অর্থাৎ ধর্মতলা থেকে আমরা হাওড়া ময়দানের দিকে যেদিকে যাই সেই দিকে আমরা যাচ্ছি, নিচের দিকে নামছি। এই আপনার ইয়ে দেখতে পাচ্ছেন এসকেলেটার, সেই এসকেলেটার দিয়ে আমরা নিচের দিকে নামবো। এই দিক থেকেই আমরা হাওড়া ময়দানের দিকে যাব। হাওড়া মেট্রো থেকে আমরা শিয়ালদার দিকে আজকে আমাদের গন্তব্য। এসকেলেটার দিয়ে নিচে নেমে সামনের দিকে খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এখানে অনেক ভিভিআইপি বা ভিআইপি লোকেরা আসবে। যেদিকে অনেক আজকে যেহেতু নতুন রুট উন্মোচন করছে নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রীজি, উনি এসছেন এখানে, কলকাতাতে এসছেন। এখানে বলছিল তো অনেক আসতেও পারে। এখানে একটা কাট আউট হয়েছে, নরেন্দ্র মোদীর সাথে সবাই ছবি তুলছিল, আমরা তুলিনি, তো আমরা বাইরে থেকেই তুললাম, ভেতরে ঢুকতে দিত আর ঢুকিনি। এখানে ভিড়, অনেক লোকজন রয়েছে, তো ব্লগিং করছে, অনেক ব্লগারই এসছিল। তো অনেক সুন্দর করে আজকে স্টেশনটাকে সাজানো হয়েছে, বেশ দেখতেও ভালো লাগছে। সুন্দর করে এই দেখুন কাপড় দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। নিচে কিছু রং বেরঙের কোনো একটা ইনস্টিটিউট বা কোথাও এনজিও থেকে হয়তো এনারা এসছিলেন। একই কালারের সকলের ড্রেসের কালার, সেই ম্যাচিং করা ড্রেস পরে ওনারা এসছেন। এবং অনেক আমরা উপরে অনেক বাচ্চাদেরও দেখেছি। এই সল্টলেক সেক্টর 5 যাওয়ার মেট্রো, এই দরজা খুলে আমরা শিয়ালদা মেট্রোর দিকে এলাম। মেট্রো করে মানে হাওড়া থেকে আমরা শিয়ালদা মেট্রোর দিকে আসছি, এই দিক থেকে যাচ্ছে হাওড়া ময়দানের দিকে মেট্রো। তো মেট্রোতে দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, প্রচুর ভিড় ছিল। আজকে অনেক মানুষই এসছে, ব্লগিং করছে এবং সবাই ছবি তুলছে। সবাই খুব এক্সাইটেড এই নতুন রুটটা নিয়ে। আগে শিয়ালদা থেকে হাওড়ার মধ্যে এই রুটটা কানেক্ট হয়নি, তো এই মেট্রোটা কানেক্ট হয়ে বেশ ভালোই ভিড় হয়েছে, ভালোই লোক। জানি না পরে লোক আশা করি হবে, কারণ হাওড়া থেকে অনেক মানুষই শিয়ালদা যায় বা শিয়ালদা থেকে অনেক মানুষই ট্রেন থেকে নেমে হাওড়ার দিকে যায়। তো ভিড়টা ভালোই ছিল চোখে পড়ার মতো। এই আমরা একটু নিজেদের ছবি তুলছি। ট্রেনগুলো একই, যেটা সল্টলেক সেক্টর 5-এর দিকে যে মেট্রোটা, সেই মেট্রোটাই। তো আমার পিছনে রুট ম্যাপটা রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। ভাড়াটা।